এই সময় বসন্তকাল, বসন্তকালে নানা রকম উটকো রোগের উৎপত্তি হয়। এই সময় সজনে ফুল, সজনে পাতা, মানে সিজনের যে সবজিগুলো পাওয়া যায় সেগুলো খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো। সজনে ডাঁটা, সজনে ফুল এখন বাজারে প্রচুর পাওয়া যাচ্ছে। যতটা সম্ভব এই রকম সজনে ডাঁটা ফুল খেয়ে নেওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো। সেই রকমই মাছের ঝোলটা করব আলু দিয়ে, তার সঙ্গে কয়েকটা সজনে ডাঁটাও দিয়ে দিয়েছিলাম। এবার এই ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের পাতলা ঝোল করব। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি রেসিপিটা। ডাঁটা, আলু, টমেটো, পেঁয়াজ কেটে নিয়েছি আর মাছ নিয়েছি তিন পিস। তো মাছে প্রথমে নুন আর হলুদ মাখিয়ে মাছটা কড়াইতে সর্ষের তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। আমরা মাছটা একটু লাল লাল ভাজাই খাই, আপনারা যদি হালকা মাছ ভাজা খেতে চান খেতে পারেন। এবার দেখুন মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এদিকে কড়াইও গরম হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো বেশ কিছুটা সর্ষের তেল দিলাম। এবার তেলটাও আস্তে আস্তে গরম হয়ে গেলে মাছগুলো লাল লাল করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে তারপরে ওই তেলেতে আলুগুলোকেও ভেজে নেব। সজনে ডাঁটা ভাজার দরকার পড়ে না, সজনে ডাঁটা এত পুষ্টিগুণ, একে ভাজতে লাগে না। সজনে ডাঁটা এমনি কাঁচা অবস্থায় জাস্ট একটু কষিয়ে নিয়ে রান্না করলেই ভালো লাগে খেতে। এইভাবে সজনে ডাঁটা একবার খেয়ে দেখবেন দারুণ লাগে। এই সময়টা বসন্ত বসন্তকাল তো, এই সময় হালকা করে একটু টক টক বা একটু সজনে ডাঁটার একটু ঝাল ঝাল, এই সময়টা খেতে খুব ভালো লাগে। দেখুন কথা বলতে বলতে আলুটাও ভেজে চাপা ঢাকা দিয়ে ভেজে নিলাম। এতে কি হবে, ভাজার সঙ্গে সঙ্গে কিন্তু সিদ্ধটাও হয়ে যায়। তো এবার আলুগুলো তুলে নিলাম, নিয়ে যে তেলটি পড়ে আছে তাতে একটু ফোড়ন দেব, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, গরম মশলা থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে, প্রথমে যে পেঁয়াজটা নিয়েছিলাম সেই পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটাকে ভাজবো। পেঁয়াজটা খুব যত ভালো করে ভাজা হবে দেখবেন রান্নার একটা আলাদা রকম স্বাদ আসে। তো তেজপাতাটা আর দরকার নেই, তেজপাতার গন্ধটা ফোড়ন অবধিই থাকে, তো তেজপাতাটা তুলে ফেলে দিলাম। এতে কি হয়, তেজপাতাটা থাকলে মাঝে মধ্যে উল্টে যায়, পেঁয়াজ নয় ছিটকে বাইরে চলে যায়। তো তেজপাতা হয়ে গেছে, ফেলে দিলাম। এবার ভালো করে পেঁয়াজটা ভেজে নেওয়ার পর তারপরে যে টমেটো একটা কেটে নিয়েছিলাম সেই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে ভাজবো। এটা ভালো করে ভাজা হলে তারপরে এক এক করে বেসিক মশলা যেগুলো লাগবে সেগুলো দেবো। ঝোলটা করব খুব রিচ করব না, আবার খুব মানে একদম পাতলাও করব না, মানে মোটামুটি এখন চলে। খুব গরমকালে দেখবেন একদম পাতলা সাদা পাতলা ঝোলটা ভালো লাগে, আর শীতকালে দেখবেন একদম কালিয়ার মতো গ্রেভিটা ঘন হবে, সেরম খেতে ভালো লাগে। কিন্তু এখন মাঝামাঝি সময়, এখন একটু না পাতলা না ঘন সেই রকম ঝোলটা করব।
এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো, দিয়েছি একটু আদা, পরিমাণ মতো আদাটা দেবেন। এবার নুন ঝালটার জন্য টেস্ট করার জন্য একটু দিলাম চিনি আর একটু গরম মশলার গুঁড়ো দেবো, সেটা একটু পরে দেবো। এবার মশলাটাকে খুব ভালো করে তেলের মধ্যে কষাবো। যদি প্রয়োজন হয় অল্প জল দিয়ে কষাতে পারেন, এতে কি হয় মশলাটা তাড়াতাড়ি কাঁচা গন্ধটাও চলে যায় আর তেলটাও তাড়াতাড়ি ছেড়ে যায়, মানে মশলাটা কষানোটা তাড়াতাড়ি হয়। এবার চিনি আর একটু গরম মশলা দিয়ে এটাকে অল্প অল্প জল দিয়ে দিয়ে খুব ভালো করে কষাচ্ছি। যতক্ষণ না মশলার তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমাকে এরকম কষিয়ে যেতে হবে। এবার দেখুন এটা কষাতে কষাতে এদিকে কিন্তু আমার সজনে ডাঁটাটা দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেডস থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। এবার দেখুন সজনে ডাঁটাটাও দিয়ে দিলাম, ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। এবার এই মশলার সঙ্গে একটু হাই ফ্লেমে সজনে ডাঁটা আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এটা কষানো কষাতে তারপরে দেখুন আমার এদিকে জল দিয়ে দেব, দিয়ে ঝোলটা একটু ফুটে উঠলেই তারপর মাছগুলো দেব। সজনে ডাঁটা অনেক উপকার আমাদের শরীরে, বলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, যাদের ব্রণ বা ফুসকুড়ি হয় সেটা নিয়ন্ত্রণ সাহায্য করে, বিভিন্ন রকম রোগ প্রতিরোধ, যেমন ধরুন এই সময় হাম, বসন্ত, পক্স মানে যেটা চিকেন পক্স পক্স বলি সেগুলো এগুলো নিয়ন্ত্রণ করে, ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। এখন শুনেছি ক্যান্সার প্রতিরোধেও নাকি সজনে ডাঁটা খাওয়া খুব ভালো। যাদের প্রেশার হাই থাকে সেগুলো খেলে নিয়ন্ত্রণ থাকে। ভিটামিন সি, পটাশিয়াম, ক্যালসিয়াম প্রচুর আছে, কত গুণ বলবো। সজনে ডাঁটা, সজনে পাতা, সজনে ফুল প্রত্যেকটাই আমাদের শরীরের পক্ষে খুব উপকার, আর এখন খেলে তো ভীষণ ভালো। এবার দেখুন জল দিয়ে দিলাম, একটু আলু ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এবার ঝোলটা ফুটে উঠলে তারপরে যখন ইয়ে করব একটু নুন আর একটু ঝালটা টেস্ট করে নেব। নুন আর ঝালটা যদি সব ঠিকঠাক থাকে তারপরে এটাকে নামাবো। খুব বেশি ঝোল রাখবো না, মোটামুটি একটু ঝোল থাকবে। আর মাঝে এরকম একবার দুবার করে একটু নেড়ে দিয়েছিলাম, ব্যাস হয়ে গেছে। এবার এটা নামিয়ে ফেলবো। আমার কিন্তু মাছের ঝোল রেডি। এই সময়টা এই রকম সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল খেতে আমাদের ভীষণ ভালো লাগে। প্রায় দিনই এই রান্নাটি আমাদের পাতে থাকে, তো ভাবলাম আজকে এই ঝোলটা আপনাদের সঙ্গে শেয়ার করি। এর আগেও হয়তো করেছি একটু অন্যরকমভাবে, তবে আজকে করলাম একটু অন্যরকমভাবে। এই দেখুন হয়ে গেল, কতটা সুন্দর দেখতে লাগছে। এই রকম পাতলা ঝোল গরম গরম ভাতের সঙ্গে এত সুন্দর খেতে লাগে, কি বলবো আপনাদের, প্রায় দিনই মনে হয় এই রকম খাই। আর শেষ পাতে এই ডাঁটাগুলো চেবাতে তো আমার সবথেকে বেশি ভালো লাগে।
যারা পুরানো রাঁধুনি তারা হয়তো এইভাবেই করেন, যারা নতুন রাঁধুনি ভাবছেন কিভাবে করবেন এইভাবে করতে পারেন। খুব সুন্দর খেতে হয়। এগুলো আমরা মা ঠাকুমাদের থেকেই শিখে আসছি। আমাদের মা ঠাকুমারাও এই রকমভাবেই রান্না করতেন, আর এখন আমাদের হেসেলে এইরকমভাবে রান্নাটি চলে আসছে। আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না যেন। ভালো যদি লাগে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দারুণ সুন্দর স্বাদ হয় এই রকমভাবে ডাঁটা, সজনে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। একবার খেয়ে দেখুন, ভালো লাগবে খেতে। আর যদি না খেয়ে থাকেন ঝটপট একবার বানিয়ে খেয়ে দেখুন। আর কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।